মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
আজকে যে অন্যায় আমরা করছি, যে অবিচার করছি, কার সাথে করছি? এই মানুষগুলোই কিন্তু আন্দোলনে আমাদের পাশে ছিল, এই মানুষগুলোই আমাদের সাথে ছিল। আজকে তাদেরকে কাছ থেকে আজকে আমরা অন্যায়ভাবে তার জমি দখল করছি, তার মাটি কেটে নিয়ে যাচ্ছি, তাকে চাঁদা দিতে বাধ্য করছি। এই যে নোংরা কাজ, এটা কিন্তু বিএনপি রাজনীতির সাথে মিলে না। আমরা বিশ্বাস করি যারা এটা করছেন সেটা আপনারা এখান থেকে বিরত হবেন। আজকে মাদকে বিস্তার লাভ করেছে কেরানীগঞ্জে, যে যুব সমাজ আজকে ধ্বংস করার জন্য পায়তারা করা হচ্ছে, প্রতিবেশী রাষ্ট্র থেকে পরিকল্পিতভাবে মাদকের আজকে আসক্ত হয়েছে। আমার ভাই, আমার বাড়ির ছেলেরা কিন্তু মাদকাসক্ত হয়ে বাড়িতে আজকে অশান্তি করছে। আজকে সেটার ব্যবসার হয়তো আমরা কেউ কেউ সুযোগ দিচ্ছি। কিন্তু আজকে বিএনপি রাজনীতি কিন্তু এটা না, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, জিয়া রহমানের রাজনীতি কিন্তু এটা না। যারা করছেন আজকে এখান থেকে সরে আসতে হবে। আপনাদের মনে রাখতে হবে বিএনপি রাজনীতি শান্তির রাজনীতি। বিগত সরকারের সময় যারা অন্যায় করেছে তারা কিন্তু পালিয়ে গেছে, তাই না? আজকে যারা অন্যায় করবে তাদের ব্যবস্থা কিন্তু সেরকম। তাই আমরা বিশ্বাস করি, আমি রাজনৈতিক বক্তব্য দেবো না, আমি কাউকে আঘাত করার জন্য বক্তব্য দেবো না। আমরা চাই আজকে যে মানুষ যে প্রত্যাশা নিয়ে গত 17 বছর আন্দোলন করে একটা ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন ঘটেছে, একটা পরিবর্তন আশা করছে মানুষ, কিন্তু সেই পরিবর্তন তো হচ্ছে না, তার চেয়ে বেশি হচ্ছে। এটা কিন্তু মানুষ আশা করছে না। তাই মনে করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে মানুষের আশা প্রত্যাশা অনেক। আপনারা এটা ব্যবস্থা নেন। আজকে যারা এগুলো করছে, অন্যায় করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই দলকে বাঁচান আপনারা, এই দলকে আজকে উদ্ধার করেন। বেগম খালেদা জিয়া জীবনের সাথে পাঞ্জা লড়েছেন, এই দলের আজকে ইমেজ নষ্ট করবে। যারা তারেক রহমান আজকে বক্তব্য দিয়ে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, আপনারা ইমেজ নষ্ট করবেন। আজকে বিএনপি বা রাজনীতি কোনো ব্যবসায়িক কোনো পার্টনারশিপ না, এটা কোনো অংশ হতে পারে না। রাজনীতি যারা আমরা করি মানুষের সেবার জন্য করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আমাদের পরিচয় কিন্তু রাজনীতির বাইরে, কিন্তু ব্যবসায়িক কোনো পরিচয় নয়। আজকে কেরানীগঞ্জের মানুষ কিন্তু সোচ্চার হচ্ছে। আপনারা যদি ভুল পথে থাকেন, আজকে যদি অন্যায় পথে থাকেন, আজকে কিন্তু মানুষ বিকল্প পথ খুঁজে বের করবে। আজকে আমি আবারও বলছি যে অন্যায় অবিচার আজকে বন্ধ করুন। এই কেরানীগঞ্জের মানুষ যেন বিএনপির পতাকা তলে, ছায়া তলে থাকতে পারে সেই ব্যবস্থা নেন।
আর যদি না হয় তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা নিতে হবে। আমি আপনাদের একজন এই এলাকার ছেলে হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ কেরানীগঞ্জ মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে। আমরা কেরানীগঞ্জের দখল, চাঁদাবাজ, মাটি লুণ্ঠন বা মাদক ব্যবসার সাথে যারা জড়িত তাদের ব্যবস্থা নেওয়া হবে। আজকেও একটি দোয়া মাহফিল উপলক্ষে আমার এখানে আসার কথা ছিল, কিন্তু এইটাকে বাধা দেওয়ার জন্য আজকে চেষ্টা করা হয়েছে। আজকে গ্রামের মানুষ, শত শত মানুষ, যেভাবে হাজার হাজার মানুষ আপনারা চলে আসছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের এই উপস্থিতিতে প্রমাণ করে যে আজকে যে আমরা যদি ভয় পাই, যেটা জনাব তারেক রহমান বলেছে, তুমি যদি ভয় পাও তাহলে তুমি শেষ, তুমি যদি রুখে দাঁড়াও, আজকে কিন্তু তার প্রমাণ হয়েছে। তারপরও আজকে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, তারা কিন্তু এইটা আজকে ল এন্ড অর্ডার ঠিক রাখার জন্য চেষ্টা করেছে, র্যাব তারা চেষ্টা করেছেন, আজকে ডিবি তারা চেষ্টা করেছেন, এসপি সাহেব তিনি চেষ্টা করেছেন, দক্ষিণ থানা, মডেল থানা তারা সহায়তা করেছেন, তারা আমাদের পাশে ছিলেন। এবং আমাদের রাজনৈতিক বিবেকবান যারা, সবাই কিন্তু এই উগ্র মানসিকতা না, আমি নাম বলতে চাই না, কিছু বিবেকবান রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, তারাও এই অন্যায় চায় না, তারাও আমাকে সহায়তা করেছেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। অর্থাৎ আমরা আমাদের দলের বিভেদ এইভাবে না করে প্রতিযোগিতা করি। আপনার জনপ্রিয়তা কতটুকু আছে, আপনার দক্ষতা কতটুকু আছে, সবাই মিলে।